আল্লাহ আল্লাহর নবীকে বলেন, ওগো নবী, আপনি কোরআনের দাওয়াত, কোরআনের কথা মানুষকে বলতে থাকেন, আপনি উপদেশকারী, কোরআনের কথা দিয়ে মানুষ ভালো হবে, জেল দিয়ে জুলুম দিয়ে মানুষকে ভালো বানানো যায় না। ইতিপূর্বে আমরা লক্ষ্য করেছি এই দেশে অসংখ্য চোর যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে জেলে, এরা জেলে যাওয়ার পর ডাকাত হয়ে বের হয়ে এসেছে। কিন্তু আল্লাহর কোরআন যারা শিখতে পেরেছে, আল্লামা সাইদি তাফসির শুনে দেশের অসংখ্য মানুষ কোরআনের তারা নামাজি হয়ে গেছে, ইসলামের পথে চলে আসছে। মিজানুর রহমান আজহারির কথা শুনে দেশের অসংখ্য মানুষ কোরআনের পথে চলে আসছে, আল্লাহর পথে চলে আসছে। তাবলিগ দাওয়াত তাবলিগ করে এই দেশে তাবলিগে গিয়ে কোরআন বুঝে অসংখ্য ডাকাত আল্লাহর ওলি হয়ে গেছে। জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্য সব সমস্যার সমাধান, দুনিয়াতে শান্তি, পরকালে চির মুক্তি আছে আল্লাহর কোরআনে। কোথায় আছে? আল্লাহর কোরআনে। আমার কথা যদি আপনার কাছে ভালো না লাগে আমার কিচ্ছু করার নাই। আমার কথা যদি এরকম হয়ে যায় যে আপনি মনে করতেছেন এই কথা আমার শোনার দরকার নাই, আপনি চলে যেতে পারেন।